এদিক ওদিক কি দেখো, আমাকে দেখো। আর চার দিন বাদ দিয়ে আমাদের বিয়ে, আমাদের রিলেশনটা যেন আরো ভালো হয় তার জন্যই তো রেস্টুরেন্টে আসা, তাই না? তাহলে অন্য মেয়েদের দিকে না তাকিয়ে আমার সাথে কথা বলো।
কি? আমি কখন অন্য মেয়ের দিকে তাকালাম?
তুমি মেয়েটার দিকে তাকাওনি? আমার ছেলেদেরকে খুব ভালো করে চেনা আছে, মেয়ে দেখলে ছুকছুকানি শুরু হয়ে যায়। আসো এদিকে এসে বসো।
স্যার, আপনার কফি।
হ্যাঁ।
Sorry sir, sorry
বেয়াদব কোথাকার, দিলি তো রেস্টুরেন্ট নোংরা করে, নেশা করে ডিউটিতে এসেছিস।
সরি ম্যাডাম, ভুলে পড়ে গেছে।
চুপ, ছোট লোক কোথাকার। এই জামাটার দাম জানিস? তোর এক মাসের মাইনে দিলেও এই জামাটার দাম হবে না। এসব চাষাদেরকে কেন যে রেস্টুরেন্টে রাখে সেটাই বুঝি না। ইডিয়েট কোথাকার। ডাক্তার ম্যানেজারকে।
সাথী, এটা কি ধরনের আচরণ? কেন এত বাজে ব্যবহার করছো ছেলেটার সাথে? ওকে ইচ্ছাকৃত ফেলছে নাকি? বলছে তো ভুল হয়ে গেছে।
কি আমি বাজে ব্যবহার করছি? কি বলতে চাইছো তুমি? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি ওকে বকছি তো তোমারও তো গায়ে বাজছে কেন?
কারণ আমার মধ্যে বিবেক বলে একটা জিনিস আছে যা তোমার মধ্যে নাই। বাবা দুটো টাকা আছে তো তাই হামারা ভাব দিকে বেড়াও, মানুষকে মানুষ মনে করো না।
আমি ভাব দেখি বেড়াই?
তা নয় তো কি, এত সিনক্রেট করা কি আছে? বাড়ি গিয়ে জামাটা ধুই দিলেই তো ঠিক হয়ে যাবে।
ঠিক হয়ে যাবে? আর এই নোংরা পোশাকে যারা আমাকে দেখবে তারা কি ভাববে? তোমার তো কোনো মান সম্মান নাই, আর থাকবেই বা কি করে? চালাও তো একটা স্টেশনারির দোকান। কিন্তু আমার মান সম্মান আছে, আমাকে স্ট্যাটাস মেনটেন করে চলতে হয়। তোমাদের মতো হাই চটি পরে যেখানে সেখানে চলে যেতে পারি না।
তুমি যখন বুঝতেই পারছো আমাদের কোনো মান সম্মান নাই, কেন আছো আমার সাথে?
কে থাকতে চাই তোর সাথে? আব্বু জোর করেছিল তাই বিয়েতে রাজি হয়েছিলাম, না হলে আমার জুতোও তোর সাথে মিশতো না। ছোট লোক কোথাকার। এলো তোর আংটি, অন্য হাত খুঁজি লেখা।
স্যার, আমার জন্য আপনি কেন নিজেদের মধ্যে ঝামেলা করতে গেলেন?
ছাড়ো, তুমি বিলটা নিয়ে এসো।
দুধারে দুটি মন আজকে কি চায় জানি না, এই ডিঙা কোথা যে যায়।
আমি কি এই জীবনে তোমাকে সত্যিই পাবো না?
হ্যালো,
কে আপনি? এটা তুহিনের ফোন না?
আমি তো নাম জানি না, ফোনটা যার তার অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ, এই অ্যাক্সিডেন্ট হয়েছে?
হ্যাঁ, আপনি কি ওর বাড়ির কেউ?
হ্যাঁ, কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছে?
তেহট্ট গার্লস কলেজের সামনে, মাথাটা অনেক ফেটে গেছে, রক্ত থামানো যাচ্ছে না, আপনি তাড়াতাড়ি আসুন।
হ্যাঁ, আমি তো ওটার পাশেই আছি, এক্ষুনি আসছি।